সিলেটের বারো থানার ঘোড়া শৌখিনদের মধ্যে জামাল হোসেন একটি সুপরিচিত নাম। বাবার নাম আবু শহীদ আবদুল্লাহ, গ্রাম সিংহের কাছ সিংরাওলি। তিন ভাই এক বোনের মধ্যে দ্বিতীয় জামাল হোসেন। তার নিজ এলাকায় আর কোনো ঘোড়া না থাকলেও একাই তিনি ঘোড়া পালন করছেন। তার ঘোড়ার নাম রংবাজ। গেল বছর কুমারখান্দি মেলায় প্রথম স্থান অধিকার করায় দর্শক হৃদয়ে স্থান করে নিয়েছেন জামাল হোসেন। কি স্বপ্ন নিয়ে ঘোড়া পালন করেন এমন এক প্রশ্নের জবাবে জানা গেল অবাক তথ্য। তার দুই ভাই থাকেন যুক্তরাজ্য, আর তাদের স্বপ্ন পূরণ করতেই তিনি ঘোড়া পালন করছেন জানিয়ে জামাল হোসেন বলেন,
কোনো স্বপ্ন নাই। স্বপ্ন হইল আমার বাইন্তর, আর বাইন্তরে বাইন্তরের কাছে বাইন্তর স্বপ্ন পূরণ করার লাগে গুড়া ফালি। যখন ও গুড়ার খান্দাত যাই মনে করি আমার বাইয়ান, ও আমার বাইয়ান। আর ও আশা ফাল ফালরাম যে বাইন্তর স্বপ্ন পূরণ করি যদি আমি দেশও আমার বাইয়ে নাই বা আগামীতে মেলায় মেলা লইয়া যাইম। ও আশা আমি দেশ বিদেশে গুড়া লইয়া বেমারি অবস্থায়, বেমারি অসুস্থ মানুষ, তারপরে ও বাইন্তর শখ মিটাইতে গিয়া আমি গুড়া চালাই, গুড়া লইয়া যাই মেলায় মেলায়। আর গুড়া খান্দাত যে সময় যাই মনে করি ও আমার বাইয়াইন, আর ও বাইয়াইন তোর আশা ইটা করলাম বাইয়াইন দেশ আইবা, দেশ আইলে আমার শখ পূর্ণ হইব, ওটাও আমার সার্থকতা।
আগামী সিজনও কিতা আপনার কোনো বাই দেশও আইবানি গুড়ার দৌড়ের সময়?
ও আইবা আমার ভাই, ও বড়জন আইবা আমার ভাই সিজনও, আর সামনের মাসও আই আইবা। তো গুড়া খান্দাত গেলেও মনে হয় আমার ও আমার ভাই, আমার ভাই আইব, আইলে আমি ও তারে লইয়া মেলা মেলা যাইমু, ওটাও আমার স্বপ্ন ভাই।
নতুন যে গুড়াটা আনছেন রাজা মাস্তান, এই গুড়াটা আগামী সিজনও আপনার প্ল্যান কিতা, কত দৌড়াইতে পারবা এই গুড়াটা?
আমার প্ল্যান হইল দুই তিন, এক থনে তিন এক থনে তিন পর্যন্ত এর ভিতরে দৌড়াইমু, আর এর বেশি ও এখন উঠবো আশা করি। ফুতুল মাহিন রাজা ইতার লগে শক্ত অবস্থানে খেলাইব।
জামাল হোসেনের ইচ্ছে তার ভাইদের স্বপ্ন পূরণ। আগামী বছর রংবাজ এবং নতুন ঘোড়া রংবাজ টু নিয়ে মাঠে নামছেন তিনি। নতুন এই ঘোড়াটি পঞ্চগড় থেকে সংগ্রহ করেছেন জামাল হোসেন, আর তাকে যোগান দিয়েছেন তার ভাই কামাল হোসেন, রাজুক হোসেন ও মামাতো ভাই রফিকুল ইসলাম। ঘোড়া শৌখিনদের ঘোড়া নিয়ে আনন্দ, তাই তো বছরের পর বছর তারা ঘোড়া পালন করে আসছেন। স্বপ্ন একটাই, প্রতিযোগিতায় প্রথম হওয়া।
তো তারা তো দো, তারেও দো, শক্তি তো বাড়বো। যাও লইয়ে যাও। এই।